গরমকালে এইরকম রেসিপি যদি থাকে তাহলে এক থালা ভাত কিন্তু নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে, তো নিজেরাই বুঝতে পারবেন না। এইরকমভাবে লাউ শুক্তো দেখতে কেমন হয়েছে আপনারা বলুন তো। তো আমি উচ্ছে ছাড়া আজকে লাউ শুক্তো বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আর সবাই জানাবেন কমেন্টে কেমন হয়েছে। তো নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ব্লগার মৌমিতা চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আপনারা কেমন আছেন অবশ্যই আমাকে বলবেন। আমি ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব উচ্ছে লাউ শুক্তো। তো আজকে উচ্ছে ছাড়াই লাউ শুক্তোটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সত্যি কথাই বলছি, লাউ শুক্তোটা খেতে জাস্ট ফাটাফাটি হয়েছিল। আর এই গরমকালে না লাউ শুক্তো আর লাউ ডাল সব কিছু কিন্তু খুবই ভালো লাগে খেতে, মশলাপাতি কিন্তু একদমই খেতে ভালো লাগে না। তো আমার এই ভিডিওটা যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ। আমরা যে এরকমভাবে যে ভিডিওগুলো বানাই তো আপনারা প্লিজ সাপোর্ট করুন। তো লাউ শুক্তোটা বানানোর জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই বসিয়ে দিয়ে আমি প্রথমে কড়াইয়ের মধ্যে একটু জল ছিল, তো কড়াইয়ের জলটাকে তো আমাকে মুছে নিতে হবে। আর যদি আমরা এরকম করে গ্যাস জ্বালিয়ে যদি এরকম করে মুছি তাহলে মানে জলটাকে শুকাই, তাহলে তো গ্যাসটা খরচ হয়ে যাবে। তো সেই জন্য আমি একটা পরিষ্কার মানে ইয়ে দিয়ে তা একটা তাওয়াল দিয়ে আমি এটাকে পরিষ্কার করে নিচ্ছি, কড়াইটাকে জলটা মুছে নিচ্ছি, তাহলে আমাদের তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে। আর গরমকালে রান্না করতে খুবই বিরক্ত লাগে, যত তাড়াতাড়ি রান্না হয়ে যায় ততই ভালো। তো আমি এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করছি, আর এটা সর্ষের তেলেই করবেন। তো সর্ষের তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। তো দেখুন আমার সর্ষের তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। আমি এবার এই বড়িগুলোকে ভালো করে ভেজে নেব। তো বড়ি ভাজার সময় একটা আপনাদেরকে টিপস দিই, যেন বড়িগুলো অনেকে যে বলে যে তরকারিতে দিলে ভেঙে যায়, বা অনেক সময় বলে যে বড়ি ভাজতে গিয়ে পুড়ে যায়। তো তাদের জন্য একটা টিপস হচ্ছে, এই বড়িগুলো যখন ভাজবে তখন একটু মিডিয়াম ফ্লেমে ভালো করে এপিট ওপিট করে ভালো করে অনবরত নাড়তে হবে। আর যদি না নেড়ে যদি বড়িগুলো ভাজা হয় তাহলে কিন্তু তার জন্যই পুড়ে যায়। আর ভালো করে কড়া করে বড়ি যদি ভাজা হয়, তারপরে যদি সবজিতে দেওয়া হয় তাহলে কিন্তু বড়িগুলো গোটা গোটা হয়েই থাকে। আর এই বড়িটা অনেকজন মানে এটা নিরামিষ রান্না, তার জন্য মটর ডালের বড়ি বা বিউলির ডালের বড়ি ব্যবহারই করবেন। আর এই রান্নাটা পুরো কিন্তু নিরামিষ। আর যা প্রথমে সবাই কিন্তু লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকুন।
আর আমার বড়িগুলো দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এই বড়িগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। তো আমি ওই তেলের মধ্যেই আমি এবার দিয়ে দিলাম সর্ষে ফোড়ন। তো সর্ষে ফোড়নের বদলে আপনারা রাঁধুনি ফোড়নও দিতে পারেন, কিন্তু আমি এখন রাঁধুনি ফোড়ন দিইনি, আমি সর্ষে ফোড়নেই রান্নাটা করছি। তো আর এই ভিডিওটা আর আপনার আর সর্ষে ফোড়নটা থেকে একটু স্মেল মানে ভালো একটা গন্ধ আসা অবধি ওয়েট করব। আর এই লাউগুলোকে আমি জিরি জিরি করে কেটে নিয়েছি, তো সেগুলো আমি এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো আর আমার এই ভিডিওটা যারা দেখছেন তারা যদি আমার চ্যানেলে যদি বন্ধু না হয়ে থাকেন তো প্লিজ বন্ধু হয়ে যাবেন। আর আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাদেরকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন। তো আমি একটু লাউটাকে একটু হালকা করে একটু ফ্রাই করে নিলাম। আর আমার লাউটা একটু ফ্রাই করা হয়ে গেছে। আর আমি এত জোরে জোরে কথা কেন বলছি, আপনাদের জন্য কিন্তু আমি জোরে জোরে কথা বলছি। আর এই দেখুন একটু আদা আমি এইটাকে গ্রেট করে নিচ্ছি। আর এই তরকারিটাতে সেরকমভাবে মশলা যাবে না, সেই জন্য আমাকে একটু আদা দিতেই হবে। তার জন্য আদাটাকে একটু গ্রেট করে নিলাম আমি। আর এটা কম মশলাতেই রান্না হয়, মানে বলতে পারেন যে একবারই অয়েল ফ্রি। তো এবার আদাটার সঙ্গে ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর আমার যে বাইরে যে একটু ফ্যানের আওয়াজ ব্যাকগ্রাউন্ডে আসছে, প্লিজ আপনারা একটু ইগনোর করবেন, কারণ গরমে ফ্যান বন্ধ করে ভিডিও করাটা কম মানে ভয়েস দেওয়াটা কঠিন হয়ে যাচ্ছে, এতটা এদিকে গরম। আর আমার কথার মধ্যে যে ভুল ত্রুটি হবে সেগুলোকে প্লিজ ক্ষমা করে দেবেন। তো একটু এই সময় একটু ফোনটা একটু নড়াচড়া করতে হয়েছে, তার জন্য এরকমই মনে হচ্ছে। দেখুন মানে এতটাই জল বেরোতে লাগছে, তাও আমি এখন এই মাত্র নুন দিলাম। আর লাউয়ের সবজিতে নুনটা একটু বুঝে দেবেন, কারণ লাউ খুব নুন হয়ে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো নুনটা দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে নেব। তো নেড়ে আমি এর মধ্যে আমি এবার ভালো করে এবারে একটু ঢাকা চাপা দিয়ে আমি কিছুক্ষণের জন্য অপেক্ষা করব। তো দেখুন আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। তো দেখুন নুনটা দেওয়ার পরে কতটা জল বেরিয়ে গেছে। লাউ মোটামুটি আমার সিদ্ধ হয়ে যাওয়ার মুহূর্তেই হয়েছে। তো আমি এর মধ্যে এবার আগে থেকে একটু গরম করে রাখা দুধ দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো করে রাখবে, কারণ যদি দুধটা আমি হাই ফ্লেমে যদি দিই তাহলে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি দুধটাকে দিয়ে দিলাম। আর এই দুধটা কিন্তু ঈষৎ উষ্ণ গরম দুধ, মানে খুব একটা যে গরম দুধ তা নয়, ঈষৎ উষ্ণ, যেন হাতের আঙুলের মধ্যে কিছুক্ষণ যেন রাখতে পারেন সেই রকম।
তো আমি এর মধ্যে এবার দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। তো বড়ি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি এবার ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য আমি এটাকে হতে দেবো। আবার কিছুক্ষণ পরে আবার আপনাদের কাছে আসছি। তো দেখুন আমার কিন্তু লাউ শুক্তো মোটামুটি রেডি হয়ে গেছে। তো আমি এর মধ্যে এবার দিয়ে দেবো একটু চিনি। আর এই চিনিটা মানে তরকারিতে আমাদের একটু চিনিটা দেয় কারণ ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। তো তার জন্য আমি একটু স্বাদ মতন একটু চিনি দিয়ে দিলাম। আর যারা চিনি স্কিপ করতে চান তো স্কিপ করতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। তো আমি এর মধ্যে একটু দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর দেখুন বড়িগুলো কিন্তু আমার গোটা গোটা হয়েই আছে, একদমই ভাঙেনি, সেটাই আপনাদেরকে দেখালাম। আর দেখতে কেমন হয়েছে আপনারা নিজেরাই বলুন। তো আমার এই রেসিপিটা, তো এবারে আমি সব কিছু ভালো করে চিনি আর কাঁচা লঙ্কাটা ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। তো আবারও বলছি, এখনও যারা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখুন। আর আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাদেরকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো আমি এর মধ্যে এবার দিয়ে দিলাম একটু ঘি, কারণ এই শুক্তো টুক্তোতে একটু ঘি না দিলে খেতে ঠিক ভালো লাগে না। আর আমি এই রান্নাটা আমি আমার দিদার কাছে শিখেছিলাম, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ঘিটাকে দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আমি আগে থেকে একটা শুক্তো মশলা আমি করে রেখেছি, সেটা একটু অল্প একটু দিলাম। আপনারা যদি শুক্তোর মশলার রেসিপিটা জানতে চান তাহলে কমেন্ট বক্সে লিখবেন, আমি শেয়ার করে দেব। আবার একটা নতুন ভিডিওর সাথে সেই শুক্তো মশলাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এবার গ্যাসটাকে বন্ধ করে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, কারণ যে ঘি আর ভাজা মশলাটা দিয়েছি সেটার মধ্যে যেন ফ্লেভারটা ঢোকে। তো আমি একটা প্লেটের মধ্যে সার্ভ, বাটির মধ্যে সার্ভ করে নিয়েছি। তো কেমন হয়েছে দেখতে আপনারাই বলবেন। তো আমি আবার একটা নতুন ভিডিওর সাথে আবার হাজির হয়ে যাব। ততক্ষণ অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা কে কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বাই বাই, গুড নাইট।